এই দেখেন সেই সুন্দর ওল আছে।
আই বাজার বেশি কাইছে সব শেষ।
আসসালামু আলাইকুম, গ্রামীণ সবজি বাজারে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে রবিবার 22শে সেপ্টেম্বর 2024। আজকে বাজারে সবজির কেমন দাম যাচ্ছে সে বিষয়ে আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে চলে আসলাম বাজারের ভিতরে। তো বাজারে সবজির দাম জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আমরা ঘুরে ঘুরে। আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছেন আজকে?
মাল বেচা ভালো না বুঝলি, অল্প অল্প করে মাল বেচ,
কচুরলতি, তাই তো? নাইল, নাইল যেটাকে বলে। কত করে দাম চাচ্ছেন আজকে?
বেচলে কথা তাই কত বেচলে কথা সেই কথা শুনছি।
হ্যাঁ, যাই হোক, বেচলো বা দাম চাচ্ছে কত করে ভাই বলুক।
দাম চালি তো সেটা সঠিক হয় না, কত বেচলে কথা কই।
না না ভাই, কত করে বিক্রি করলেন আজকে?
ও ভাই এখনো দাম দর ঠিক হয়নি।
দাম দর ঠিক হয়নি না?
30 টাকা করে দেবেন ভাই, 30 না কেজি না আটি,
কেজি তাই তো? আটি আধা কেজি করে? হ্যাঁ, আধা কেজি করে, মানে 60 টাকা কেজি।
আধা কেজি।
যাই হোক, আটি বান্ধা রয়েছে, আটি অনুযায়ী বিক্রি করেছে ভাই। কামাল ভাই ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারে? লাউ কত করে?
বাজার ভাই খুব লাউ 50 টাকা পিস ভাই,
50 টাকা পিস। কলা?
কলা 50 টাকা কেজি,
কলা 50। কচু কত করে?
কচু 70 টাকা কেজি,
ওরে বাবা, দাম সব কিছুর বেশি। বেগুন আছে, বেগুন কত?
বেগুন 80 টাকা কেজি, ওল ভাই 70 টাকা কেজি।
আচ্ছা, ওল 70, 70 টাকা করে আছে। ভাই কি কি আছে আজকে?
এই যে ভেন্ডি আছে ভাই, ভেন্ডি 40 টাকা কেজি, বেগুন 40।
ভেন্ডি কত করে? 40। বেগুন? এইটে এইটে বেগুন তো বেশি ভালো না, কিন্তু দাম বেশি নাকি? তরি তরকারির খুব বাজার বেশি আজকে।
হ্যাঁ খুব বেশি, যা আলি 20 টাকা পিস।
আর জালি, জালি কত করে? 20 টাকা পিস। আর ওই সাইডে যে বেগুন দেখতে পাচ্ছি ওইগুলো
ওগুলো 30 টাকা।
30 টাকা কেজি। আর কলা, কলা লাগবে, কলা কত করে?
কলা নেই এখানে, কলা অনেক 60 টাকা আছে।
কত করে কলা? 60 টাকা। ওরে বাবা, কলার দাম জানে না আসলে, আন্দাজে তো বলা যাচ্ছে না। চাচা পুঁইশাক কত করে আটি?
শাক আজকে 20 টাকা আটি, লাউ 30 টাকা পিস,
20 টাকা। লাউ 30 টাকা পিস। আর আছে পেঁপে আছে, পেঁপে কত করে যাচ্ছে?
পেঁপে 20 টাকা কেজি।
পেঁপে যাচ্ছে 20 টাকা কেজি। ঠিক আছে,
আই বাজার বেশি কাইছে সব শেষ।
তাই না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজারে আজকে কি রেট বেশি নাকি সবজির?
হ্যাঁ দাম তরি তরকারির দাম বেশি।
আচ্ছা, আজকে লেবু দেখতে পাচ্ছি, লেবু কত করে আজকে?
ও 2.5 টাকা, হালি 10 টাকা।
2.5 টাকা পিস। আচ্ছা, তারপরে ভেন্ডি
ভেন্ডি আছে 30 টাকা কেজি,
30 টাকা কেজি। বুঝতে যাচ্ছে কত
30 টাকা পোয়া।
চাচা? বুঝতে কত করে আজকে?
30 টাকা পোয়া, 30।
120 টাকা কেজি। তারপরে আপনার
6.5 কেজি, 6.5 কেজি, এই 6 কেজি এক পোয়া।
আচ্ছা বেগুন দেখতে পাচ্ছি, বেগুন কত করে আজকে?
প্যাকেট মার 6 কেজি। হ্যাঁ বেগুন 50 টাকা কেজি,
50 টাকা। পটল
পটল 30,
আর কাঁচামরিচ
কাঁচামরিচ এখন এক পোয়া 50 টাকা।
50 টাকা, 200 টাকা কেজি, তাই তো? আচ্ছা ঠিক আছে।
কি নিয়ে আসছেন? বেগুন। এইমাত্র বেগুন উঠাই নিয়ে চলে এসেছে, একদম টাটকা সবজি। এখানে কটুক আছে ভাই?
মাপা নেই, এটা আন্দাজে নিয়ে আস।
মামা নাই না? এই শুধু এই কটা হয়েছে আজকে?
আজকে এই কটা হয়েছে, গাছ তো মারা গিয়েছে পানিতে।
বৃষ্টির পানির কারণে দেখেন বেগুন কিন্তু অনেকগুলো করে বেগুন মনে হয় উঠাইতো ভাই, কিন্তু আজকে বেগুন নেই, সংকট আজকে। কত করে চাচ্ছেন আর কত করে বিক্রি করছেন?
50 টাকা করে বিক্রি হয়।
পাইকারি রেট, পাইকারি রেট 50 টাকা কেজি যাচ্ছে আজকে বেগুন তরকারি।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচায় ইনশাল্লাহ।
কি অবস্থা বাজারের আজকে?
আলহামদুলিল্লাহ, বাজারের গতি খুব বেশি বেশি।
বেশি না? সবকিছু সংকট।
হ্যাঁ, মানে এখনো পর্যন্ত হয়ে কুলতিনি, আকাশের দুর্যোগপূর্ণ অবস্থায় মানে মালামাল যা আছে সব প্রায় নষ্ট হয়ে গিয়েছে।
নষ্ট হয়ে গেছে।
যাই হোক আছে ইনশাল্লাহ, সব সরবরাহ হচ্ছে, মানুষ খাতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, উস্তে কত করে আজকে?
উস্তাটা 40 টাকা হাফ কেজি, 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আচ্ছা, তারপরে টমেটো
টমেটো হাফ কেজি 50 টাকা, 100 টাকা কেজি, 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আচ্ছা, বেগুন দেখতে পাচ্ছি, বেগুন কত?
বেগুন 70 টাকা কেজি।
70। আর এইগুলো তো আর আপনার না, না জানেন দাম?
ওগুলো আমার না, দাঁড়ান আরো দেখাচ্ছি, একটু একটু অপেক্ষায় থাকেন।
দাম জানেন? আচ্ছা, এইগুলোর কি দাম জানেন?
ওটা হ্যাঁ দাম জানি, ওটা মুড়োটা 40 টাকা কেজি,
মূল্য কত করে আজকে? 40। তারপরে এই যে এটা কি বড় পরশ কত করে?
ওইটা পরশ, ওটা 30 টাকা কেজি, কাঁচকলা 25 টাকা হালি।
আচ্ছা, তারপর আছে 25 টাকা। না, আমাদের বাজারে হালিতে না তো।
আমাদের এখানে কেজি হচ্ছে। আর আমার উপযুক্ত মাল আছে, যে মাল দেখলি সবাই সন্তুষ্ট হবে, সে মাল আমার কাছে আছে।
কি মাল আছে আপনার কাছে?
এই একটু অপেক্ষা করেন, আপনার লাইভে আমি এসে যাচ্ছি। এই দেখেন,
বাহ, দারুণ সুন্দর ওল।
এই দেখেন সেই সুন্দর ওল আছে।
কোন জায়গা থেকে এই ওল নিয়ে আসা?
হ্যাঁ, এই ওলটা এসেছে আমার এলাকার থেকে, লাইভে এসে যান। এই দেখেন, দেখেন
দেখেন ওলগুলো সাইজ দেখেন,
ওলগুলো সাইজ দেখেন, আরো আছে দেখেন, অত্যন্ত ভালো বা সুস্বাদু।
এ বড় ওল এটা।
হ্যাঁ,
এই ওজন হবে কতটুকু এই বড়টা?
এই এক একটা ওল এইটা বোধ হয় 6 কেজি 200 আছে, আর বাদ বাকি কোনোটা 4 কেজি, কোনোটা 3 কেজি, 5 কেজি এরম আছে।
হ্যাঁ,
মোট 5টা ওল 24 কেজি 600 ওজন আছে।
কি কাজ একজনের কাছ থেকে নিয়ে আসা?
একই জনের কাছে নিয়ে ওল আমি প্রতিনিয়ত বেশি, গতকাল বেছিলাম 48 কেজি, আজকে আশা করা যায় 70 টাকা কেজি হবে, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, আজকে কত করে বিক্রি করছেন ওল? ওরে বাবা, প্রচণ্ড দাম বেশি না?
হ্যাঁ, বর্তমান সব জিনিসের দাম। এই দেখেন ওলের ক্যাপাসিটি দেখেন।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
ওকে।